মুখে বাঁশি আর হাতে লাঠি নিয়ে সড়কের মানুষের কল্যাণে কাজ করছেন বিনা বেতনে ট্রাফিক পুলিশ শিফা হিজড়া। শিফার বাঁশির নির্দেশে শৃঙ্খলা পায় বিশৃঙ্খল সড়ক। দোকানে দোকানে চাঁদার জন্য চেঁচামেচি না করে স্থানীয় যানবাহনের চাকায় এভাবে গতি এনে দেন তিনি।
এখানে দালাল বাজার যানজট নিয়ে আমাদের একজন ট্রাফিক খুবই দরকার। যত ট্রাফিক আসে, কিন্তু ট্রাফিক আসিয়ে ট্রাফিকের কাজ করে না, তারা ওখানে দাঁড়ায় থাকে, ওখানে দাঁড়ায় থাকে, জ্যাম 2 ঘন্টা ধরে লেগেই থাকে। তো আমাদের একটা ট্রাফিক প্রয়োজন, তুমি যদি পারো তাহলে তুমি ইয়ে করো, চাকরিটা করতে পারো।
নানা প্রতিবন্ধকতা থাকলেও দীর্ঘ ৯ মাস ধরে লক্ষ্মীপুরের দালাল বাজারে স্বেচ্ছায় ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছেন শিফা ওরফে ফয়েজ হিজড়া।
তৃতীয় লিঙ্গের অন্যান্য যারা আছে তারা তো আসলে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করে, 20 টাকা, 50 টাকা, 100 টাকা ঠেকায় ঠেকায় নেয়, কিন্তু ওর ভিতরে ওই ধরনের কোনো আপনার ইয়া নাই। ও বেসিক্যালি একটা কিছু করে খেতে চায়।
লক্ষ্মীপুরের অদূরে ঢাকা রায়পুর মহাসড়কের জনগুরুত্বপূর্ণ এই বাজারে যানজট লেগে থাকে প্রতিনিয়ত। যাত্রীবাহী বাস, মালবাহী ট্রাক সহ বিভিন্ন পরিবহনের দম আটকে পড়ে থাকার দৃশ্য অনেকটা নিয়মিত। এ সময় যানজট নিরসনে হাতে লাঠি ও মুখে বাঁশি নিয়ে উদ্ধারকর্তা হিসাবে হাজির হন শিফা হিজড়া।
মোটামুটি একটা ভালো উদ্যোগ এটা। এখন এটা যদি যারা দেখার এরা যদি দেখে তাহলে মানে অনেক ভালো হয়।
সকাল 10টা থেকে রাত 11টা পর্যন্ত টানা ডিউটি করে সর্বমহলে সাড়া ফেলেছেন শিফা। এমন জনকল্যাণমুখী মানুষের প্রশংসায় পঞ্চমুখ স্থানীয়রাও।
তৃতীয় লিঙ্গের আরও মেয়ে যদি সামাজিক কাজে সম্পৃক্ততা করতে পারি, সমাজও উপকৃত হবে। তৃতীয় লিঙ্গের এসব অবহেলিত মেয়েগুলা, পুরুষ মেয়ে বলা চলে, এরাও উপকৃত হবে।
চিনি ও দালাল বাজারে আগে অনেক জ্যামটাম থাকতো, এখন জ্যামটাম বাজলে ও মোটামুটি নিয়ন্ত্রণ করে সবাইকে, মানে হুইসেল টুইসেল দিয়ে সবাইকে পার করে দেয়।
প্রতিদিন সকাল হলে বাড়ি থেকে সাজগোজ করে বাঁশি ও লাঠি নিয়ে বের হয়ে পড়েন শিফা। এরপর সারাদিন বাজারের এ প্রান্ত থেকে ও প্রান্ত নিরলস ছুটে চলেন তিনি। তার কাজে খুশি হয়ে 10 টাকা 20 টাকা করে বকশিস দিয়ে থাকেন চালকেরা।
ঘন্টা 24 ঘন্টা জাম থেকে থাকে, এই যে দালাল বাজার আপনার ট্রাফিক জ্যাম, কোনো কাজ হয় না।
তো এইভাবে দৌড় টোড় দিত। তো কাজ করার পর থেকে মোটামুটি মানুষের একটু এই যে রাস্তা পারাপারে সহযোগিতা করতেছে বা এলো ফাতাড়িভাবে যে গাড়িগুলা দাঁড়াইতেছে এগুলোর একটু নিয়ন্ত্রণ করতেছে, মানে যানজট নিরসনের উপরে সে ভালো ভূমিকা রাখতেছে।
ছোটবেলা থেকেই শিফার স্বপ্ন ছিল ট্রাফিক পুলিশ হওয়ার, তাই স্বেচ্ছায় ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছেন। দুধের স্বাদ অনেকটা ঘোলে মেটান তিনি। বিভিন্ন মানুষের কটু কথা উপেক্ষা করে এভাবেই জনসেবায় আছেন শিফা।
9 মাস থেকে রানিং চলতেছে চাকরিটা। অনেক মানুষ আমাকে অনেক নানান ধরনের কথা বলে, ইটকারি দেয়, খারাপ কথা বলে, নোংরা কথা বলে।
বর্তমানে তার বাঁশির ফু আর লাঠির ইশারায় অনেকটাই যানজটমুক্ত দালাল বাজার। স্বস্তিতে বাড়ি ফিরতে পারেন মানুষ।
যানজট যখন নিরসন হয়, কেউ খুশি হয়ে 5 টাকা দেয়, 10 টাকা দেয়, কেউ দেয় না। এভাবে তার দৈনন্দিন হয়তো 100-150 টাকা, 200 টাকা হয়। এটা দিয়ে সে কোনো রকমে পেট চালায়।
রাস্তার যানজট নিরসন করে দিনে 200 থেকে 400 টাকা আয় করেন শিফা। তা দিয়েই বাবার অবর্তমানে বৃদ্ধ মাকে নিয়ে জীবিকা নির্বাহ করেন তিনি।
দৈনিক 50 টাকা, 100 টাকা, 200 টাকা, 300 টাকা এরকম একদিন একরকম পাই। যার ভাল লাগে সে আমাকে 10 টাকা দিয়ে যায়, যার ভাল লাগে না সে আমাকে 10 টাকা দেয় না।
এই এলাকার অনেক মানুষ বলতে আছে, হেরে হেরে কইতে আছে এইভাবে চলে কা, এইভাবে হয়, ইয়া করে থাকতো, প্যান্ট শার্ট হিন্দি থাকতো চাইছিল। হে চুরিও করে না, ডাকাতিও করে না, কারো অন্যায়ও করে না। জায়গা জমি দেয় না, আমরা ওই আমার নানার শ্বশুর বাড়িতে এসে শাশুড়ির হেকুলে থাকবো, সরকার এক টাকা দিছে।
নিজের জন্য উপযুক্ত কর্মসংস্থানের সুযোগ চান মানুষের কল্যাণে কাজ করা এই লোকাল ট্রাফিক।
জনগণের সবার ভালোবাসা দিয়ে যদি চাকরিটা আমার পারমিট হয়, প্রধানমন্ত্রীর উপহার ঘরের মধ্যে থাইকা সেটা ডাল ভাত খেয়ে যেতে পারবে।
এদিকে শিফার মতো তৃতীয় লিঙ্গের প্রত্যেককে প্রয়োজনীয় প্রশিক্ষণ ও অর্থ সহায়তা দিয়ে সমাজের বিভিন্ন স্তরে কাজে লাগানো যায় বলে মনে করেন স্থানীয়রা।